খাবার টেবিলে বসার সঙ্গে সঙ্গে মা বলল, তোর স্বামী প্রতিদিন এসে বসে থাকে কেন? তার জন্য কি আমি রান্না করে রেডি করে রেখেছি যে এসে এসে খাবে? প্রতিদিন তোর বাবা এগুলো নিয়ে ঝামেলা করে, সে সরাসরি বলতে পারে না, আমার উপরে রাগ দেখায়। আমি কিভাবে বলি বল, আমার লজ্জা লাগে না? তখন আমি মাকে বললাম, তোমরা খেতে দাও কেন? সে কি জোর করে তোমাদের কাছে খেতে চায়? মা তখন বলল, ডাইনিং রুমে এসে বসে থাকে, তাকে রেখে আমরা কিভাবে খাই? সে যদি দূরে বসে থাকতো তাও হতো, তাকে রেখে আমরা কিভাবে খাই? আমাদের কি মানবিক দৃষ্টি নাই বল? তখন একরকমের বিরক্ত হয়ে বললাম, আচ্ছা আজকেই ওকে আমি বলে দিব ওই যেন এই বাসায় না আসে। আমার স্বামী প্রতিদিন এসে আমাদের বাসায় বসে থাকে। ওই বাসা থেকে আসার পর থেকে সে আমার সাথে দেখা করার জন্য এসে এসে বসে থাকে। ওই বাসায় থেকে আসার পর তার সামনে আমি কখনোই যাইনি। কি মুখ নিয়ে যাব আমি তার সামনে? সে আমাকে অনেকবার ফোন দিয়েছে, তার ফোনটা আমি রিসিভ করি না। বসতে বসতে শিহাবকে বললাম, কি ব্যাপার, কেমন আছো তুমি? শিহাব আমার দিকে তাকিয়ে বলল, ভালো আছি, তুমি? আমি বললাম, আমি ভালো আছি। তোমার লজ্জা করে না তুমি প্রতিদিন এসে এখানে বসে থাকো? তোমার জন্য কেউ খাবার কি রান্না করে রেডি করে রেখেছে? শিহাব তখন বলল, আমি কেন এসে বসে থাকি তুমি জানো না? আমি খাবারের জন্য বসে থাকি না, আমি তোমার জন্য বসে থাকি। তুমি যদি দেখা করতে তাহলে তার বসে থাকতে হতো না। আমি তখন তাকে বললাম, আমি যে তোমার সঙ্গে দেখা করব না তুমি এটা বুঝতে পারো না? তখন সে বলল, কেন দেখা করবে না আমি তো এটাই বুঝতে পারি না। তুমি ওই বাসা থেকে এসেছো কেন আমি সেটাও জানতে পারলাম না। আমার অপরাধটা কী ছিল? তখন আমি তাকে বললাম, আমি সরাসরি কথা বলতে পছন্দ করি, তুমি জানো আমি তোমার সঙ্গে সংসার করতে চাই না, তুমি কি এটা বুঝতে পারতেছো না? আমার যদি সংসার করার হতো আমি একা একা চলে যেতাম, তোমাকে আসতে হতো না, আর আমি এতদিনও বাবার বাড়িতে থাকতাম না। তুমি কি এটা বুঝতে পারো না যে আমি তোমার সঙ্গে সংসার করব না? আমার দিকেও ড্যাব ড্যাব করে তাকিয়েছিল, কিছু বলতে পারতেছিল না। তুমি চিন্তা করো না, খুব শীঘ্রই বাবা আমাদের ডিভোর্সের ব্যবস্থা করেছে তার বন্ধুকে দিয়ে, আর অন্য জায়গায় আমার বিয়েও দেখতেছে, খুব তাড়াতাড়ি আমাদের সেপারেশনটা হয়ে যাবে, তুমি আর এই বাসায় পরবর্তীতে আসবে না। সে তখন আমার দিকে তাকিয়েছিল, কেন জানি আমার চোখের এক কোনায় পানি এসে জমেছিল। বলল, তাই? আচ্ছা আমি আর তোমার বাসায় আসবো না। সিঁড়িতে যখন নামবে এক দুই পা বাড়িয়ে দিয়েছে। বললাম, কোথায় খাও? সে আগের থেকে অনেকটা শুকিয়ে গিয়েছে। হোটেলে খাও না বাসায় রান্না করে খাও? সে তখন বলল, হোটেলে খাবার আমার সহ্য হয় না, আর বাসায় রান্না করার লোকই তো নাই, আর রান্না করে খাওয়ার মন মানসিকতা আমার নষ্ট হয়ে গিয়েছে, শুকনা খাবার খেয়ে কোনো রকম দিনটা কেটে যাচ্ছে। কথাটা শুনে কেন জানি বুকের এক সাইডে একটু মোসরা দিল। শিহাবের দিকে আর আমি তাকাতে পারছিলাম না, চলে গেলাম রুমে। সারাটা রাত জীবনের একটা অঙ্ক মিলাতে চাচ্ছিলাম, কেন জানি হিসাবই কষতে পারছিলাম না। কান্না করতে করতে কখন ঘুমিয়ে পড়ছি ঠিক মনে পড়ে না। শিহাব আমার স্বামী, যাকে আমার বাবা মা পছন্দ করে আমার সঙ্গে বিয়ে দিয়েছিল। আমার সুখের সংসার। আমার বাবা বলতে পারেন একরকমের একটু অবৈধ ব্যবসা করে, আমার স্বামী গভর্নমেন্ট জব করে।
আমার বাবা ফায়দা লোটার জন্য আমাকে বিয়ে দিয়েছিল তার সঙ্গে। খুব একটা ভদ্র ছেলে আমার স্বামী। আমার এতদিন বিয়ে হয়েছে, কখনো আমার স্বামীর সঙ্গে আমার ঝগড়াঝাটি হয়নি। ওই বাড়িতে আমি যখন প্রথম গিয়েছিলাম, যে দেখেছি শিহাব একটা গোছানো ছেলে, খুবই পরিপাটি ছেলে। মনে হয় একটা মেয়ে মানুষ এইভাবে গোছাতে পারবে না। তার রুমটা এত গোছানো ছিল। আমি শিহাবকে না বলেই সেই বাসা থেকে চলে এসেছিলাম। আমার বাবা ফায়দা লোটার জন্য এই জন্য দিয়েছিল, যেহেতু আমার বাবা অবৈধ কাজকাম করতেন, আমার স্বামী যদি গভর্নমেন্ট জব করে তাহলে তার শ্বশুরকে কিছু বলবে না। কিন্তু যখন বিয়ের পর আমার বাবা বুঝতে পারে যে আমার স্বামী পুরোটাই উল্টা, তখন থেকে আমার বাবা আমাদের ডিভোর্স দেওয়ার জন্য অস্থির হয়ে যায়। আমার স্বামী নিয়মিত নামাজ না পড়লেও তার ভিতরে নৈতিকতা ছিল, এটাকে আমি প্রচণ্ড পরিমাণে স্যালুট জানাতাম। কিন্তু বাবার জন্য সে সংসার আমি করতে পারছি না। আমি যখন চলে যেতে চাই, আমার বাবার অবাধ্য হয়ে আমার মা আমার পা জড়িয়ে ধরে বলে, তোর জন্য আমার সংসার টিকবে না। কারণ আমার বাবা আমার মার প্রচণ্ড শরীরে হাত তুলতেন। আমার মা আমার পা জড়িয়ে ধরে বলেছে, মারে তুই এই সংসারটা ভেঙে দে, না হলে আমার সংসার হবে না, তোর বাবাকে আমি কাছে পাবো না। আমার বাবা অন্য মেয়েদের কাছেও যেতেন, জন্য সেদিন আমার স্বামীর কাছে আমি যেতে পারিনি। আমার বাবা তখন থেকে আমার ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করতেছে। এখন আমাদের ডিভোর্স হয়নি, তার পছন্দের সে ছেলেও দেখতেছে। আমি বুঝতে পারতেছি যে আমার স্বামীকে ছাড়া আমি থাকতে পারবো না। আমার স্বামীর কাছে যদি যাই, আমার স্বামীর একটা ক্ষতি করে দিবে, আর আমি তাকে ছাড়া এই বাড়িতে থাকতে পারছি না। আদৌ জানি না এই পৃথিবীতে আমার থাকা হবে কি না, তবে শিহাবকে আমি অনেক ভালোবাসি।